ভিডিওর শুরুতে এক কাপ চা খালে মন্দ হয় না। এই ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখাবো উত্তরবঙ্গের সবচেয়ে বড় ও সুন্দর একটা পানের পাইকারি বাজার। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্তই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো পুরো বাজারটা। যদিও আমি অনেক দেরিতে এসেছি, আরও সকালবেলা আসলে ভালো হতো, বাজার প্রায় শেষের দিকে। যাই হোক, আপনাদের লোকেশনটা জানিয়ে দেই। এটি হচ্ছে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার একটা পানের পাইকারি বাজার। পলাশবাড়ী থেকে ঘোড়াঘাট যাবার পথে মেরির হাটের আগেই এই বাজারটা চোখে পড়বে। খুবই সুন্দর একটা বাজার। এখানে স্থানীয় বিভিন্ন পান চাষিরা এখানে পান নিয়ে আসে এবং দেশের বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা এখান থেকে পানগুলো কিনে নিয়ে যায় এবং দেশের বিভিন্ন বাজারে বিক্রয় করা হয়। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, আমি পুরো বাজারটাই ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তবে আরও সকালবেলা আসলে ভালো হতো। এটা প্রতিদিন সকাল 6টা থেকে শুরু হয় বাজারটা, 10টার মধ্যে শেষ হয়ে যায়। এই যে দেখুন, অনেক চাষিরা পান নিয়ে এসেছে, সেই পানগুলো এখানে বিক্রয় করা হচ্ছে। আমি চেষ্টা করতেছি পুরো জায়গাটা আপনাদের দেখানোর। এই যে দেখুন, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আমরা এই পথ দিয়ে যাচ্ছি গাইবান্ধা। যাবার পথে বাজারটা দেখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি জায়গাটা, তাই শেয়ার করতেছি। আমি আপনাদের আবারও লোকেশনটা জানিয়ে দিই। এটি হচ্ছে পলাশবাড়ী থেকে ঘোড়াঘাট যাবার পথেই এই বাজারটা। পলাশবাড়ী থেকে মাত্র 2 কিলোমিটার পশ্চিম দিকে এই বাজারটা। আর এই বাজারে আসলে কিন্তু শুধু পান নয়, প্রয়োজনীয় সব জিনিসপত্রই পাওয়া যায়, যেমন মাছ থেকে শুরু করে তরু তরকারি সব কিছুই পাওয়া যায়। আপনাদের পুরো বাজারটাই ঘুরে ঘুরে দেখাবো। আমার সাথে আছে মাহফুজার ভাই, বন্ধু খোকন ও নয়ন। আমরা যাচ্ছি মূলত বালাসীঘাট, গাইবান্ধা। তো যাবার পথেই এই বাজারটা ভালো লাগলো। মাঝে মধ্যেই এই পথ দিয়ে পলাশবাড়ী যাই, যাবার পথে এই বাজারটা দেখি, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। এবার সুযোগ হলো, তাই ভিডিও করে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ। যারা এই ভিডিওটি দেখতেছেন আমার পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করব, অবশ্যই দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার সাথে উপভোগ করুন পুরো ভিডিওটা। এই যে দেখুন, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, আবার প্রয়োজনীয় তরু তরকারি, প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই পাওয়া যায়। ভালো লাগতেছে। সকাল টাইম, সকাল 8টা বাজে। আরও একটু আগে আসলে হয়তো আরও লোকজন থাকতো, ভালো লাগতো। এই যে দেখুন, এই ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখুন মাশাআল্লাহ, ভালো লাগতেছে। আমি ভিডিও করতেছি আর আমার বড় ভাইয়েরা ও পাশে চা খাচ্ছে। আমাদের বাইকগুলো ওই পাশে রাখা আছে। দেখুন কত সুন্দর একটা বাজার, উত্তরবঙ্গের সবচেয়ে বড় সুন্দর একটা পানের পাইকারি বাজার। অবশ্যই এখানে খুচরা পানও পাওয়া যায়, যা শুনলাম লোকমুখে।
তো যাই হোক, আমার পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উপভোগ করুন আমার সাথে। আল্লাহ হাফেজ।